হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি চলে এসেছি সেই পয়লা বৈশাখের ব্লগটিতে। তো আমরা বলেছিলাম বিকেলে একটু বেরোবো, তো এটা তাড়াতাড়ি সমস্ত কাজ সেরে নিয়েছি। তো এবার আমরা রেডি হচ্ছি। এই আমি রেডি হয়ে গেছি। আমাদের মিষ্টুও রেডি হয়ে গেছে, ওরাও বেরোবে। তো এই যে ঈশান আমার ছেলে রেডি হয়ে গেছে। এই যে আমার বরও রেডি হয়ে গেছে। তো আমরা এই যে বেরোচ্ছি, আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা কোথায় যাচ্ছি সেটা ওখানে গিয়েই বলছি, আপনারা পুরো ব্লগটি দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখা হচ্ছে ওখানে গিয়েই। ফাইনালি আমরা সেই জায়গাটিতে পৌঁছে গেছি। এটা ঘাটুর শ্যাম বাবার মন্দির। তো চলুন আমরা ভেতরে যাই। দেখুন মন্দিরটা কত সুন্দর লাগছে দেখতে। লাইটের কাজটাও দেখুন খুব সুন্দর। তো আমরা এরপরে ওপরে যাই। আমি উপরে উঠছি। এই যে আমার ছেলেও উঠে গেল। আমি পুরো মন্দিরটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
ওটাই মার্বেল দিয়ে তৈরি, ওই জন্য খেলছে আরো।
দেখুন কি সুন্দর মন্দিরটা, পুরো মার্বেল পাথরের তৈরি এই মন্দিরটি। খুব সুন্দর সাজানো।
মার্বেল লেগেছে বলো তো?
আজকে প্রচণ্ড ভিড়ও হয়েছে পয়লা বৈশাখ বলে। দেখুন, চলুন আমরা এরপরে ভেতরের দিকে যাই। এই আমরা ভেতরে ঢুকছি। মূর্তিটা ঢাকা দিয়ে দেওয়া হলো, কারণ আরতি হবে তার জন্য। মন্দিরের আরতি হয়ে গেল। এবার আরতির পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এত ভিড়, ভালো করে মূর্তিটার ছবিটা তুলতে পারছিলাম না। তো যদি আরও কোনো দিন একবার আসি তো তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখন প্রচুর ভিড় আজ পয়লা বৈশাখ বলে। আমাদের মন্দির ঘোরা হয়ে গেছে, এবার ফটোও তুলে নিলাম দুই একটা। এবারে যাব ফুচকা খেতে। তো আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে। এবার ছেলে বলছে বিরিয়ানি খাবো, তাই জন্যে চলে এলাম দাদা বৌদির বিরিয়ানি হাউসে। এবার আমরা ঢুকে পড়েছি দোকানে। এই যে আমাদের বিরিয়ানি দিয়ে দিয়েছে, আমরা দু প্লেট বিরিয়ানি নিয়েছি। তো প্লেটে তো নয়, পাতাতে দিয়েছে। আমার ছেলের পাতে লেগ পিস পড়েছে, ও লেগ পিস খেতে ভালোবাসে। আমরা আর কিছু নিয়ে নিই, কারণ ফুচকা চাট খেয়েছি, তাই জন্য শুধু বিরিয়ানিটাই খেলাম। তো আমাদের বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। তো বাড়ির জন্যে নিয়ে নিয়েছি মিষ্টিও। তো চলুন, দেখা হচ্ছে বাড়িতে গিয়ে।
এটাকে খুলে দেখবো কি আছে, আমিও জানি না কি আছে। আর একটা ছেলের জন্য স্প্রাইট নিয়ে এসেছি। আছে একটা ভাজা, আছে একটা লস্যি, আর আছে একটা শনপাপড়ি, আর আছে একটা ক্যালেন্ডার। ক্যালেন্ডারটা দেখি। আমার ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য, পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। টাটা।